মেলায় আসলাম, প্রতি বছরই আসি, থাকি সিঙ্গাপুর। দেশে আসার উপলক্ষে মেলায় আসি। তবে আগে পরে মেলাতে যেরকম একটা পরিবেশ, ওই পরিবেশ লক্ষ্য করা যায়নি। এটা আন্তর্জাতিক মানে ট্রেড ফেয়ার। এখন মনে হচ্ছে যেন এটা লোকাল ট্রেড ফেয়ার। খেলনা, আচার, টুকটাক জিনিস দিয়ে ভরা, আন্তর্জাতিক মানের ফেয়ার বলে মনে হচ্ছে না। আমি একটু হতাশ।
তো আমরাও ঘুরতেছি, মেলার শেষ সময় অফারের আশায় আসছি। কিছু কিছু দোকানে চলছে অফার, তো ভালোই, সব সার্বিকভাবে মিলে সব কিছু ভালো। হ্যাঁ, আয়োজন এবার অন্যান্য তুলনায় অনেক গুছানো। কিনলাম বাচ্চাদের জন্য খেলনা কিনলাম, ইন্ডিয়ান শপ থেকে কিছু জুতা কিনলাম, তারপরে এখন থ্রি পিসের দোকানে আছি, থ্রি পিস দেখতেছি আর কি, এই আর কি এখন।
হ্যাঁ, অনেক কিছুই কিনলাম, এই জামা কিনলাম, জুতা কিনলাম। তবে প্রাইস ঠিক আছে মোটামুটি, আবার হাই আছে, লো আছে, কোয়ালিটি বোঝায় আর কি দাম হচ্ছে।
একটা ওয়াশিং মেশিন নিচ্ছি ভিশন থেকে, 20% ডিসকাউন্ট পাইছি। মার্শাল্লাহ, ভালো কেনাকাটা করলাম এবং খুব ভালো আয়োজন এবার সব অন্যান্য বারের তুলনায়। সেফটি অ্যান্ড সিকিউরিটি অনেক ভালো আছে। ফুড আইটেমটা একটু ভালো পাই নাই, এটাই আর কি।
হ্যাঁ, অবশ্যই ছাড় দিয়েছি আমরা। প্রতিটা প্রোডাক্টই আমাদের ছাড় আছে। যেটা আপনার 2400 ছিল সেটা আমরা এখন 2000-এ দিয়ে দিছি। এরকমভাবে একটা ছাড় আর কি চলছে আমাদের স্টলে। বিসিক, সোনার বাংলা মহিলা সমিতি, 1 নাম্বার স্টল। প্রতি দেশীয় প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, হ্যান্ড স্টিচের শাড়ি, সিল্ক শাড়ি, তারপর sari, 3 piece, 2 piece, 1 piece, এগুলো সব হ্যান্ড স্টিচের পেয়ে যাচ্ছেন দেশীয় প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টের মান ভালো, অবশ্যই আসবে। ধন্যবাদ।
অনেকটা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে। যেগুলো রেট আপনার 3500 ছিল, এই ধরনের ড্রেসগুলো এখন আপনার 2600, 2800-র মধ্যে চলে আসছে অলরেডি। কারণ এখন আমরা শুধু খালি টাকাগুলো ক্যাশ করতেছি, ডিসকাউন্টের উপরেও ডিসকাউন্ট চলতেছে শেষের দিকে।
আসলে দেশের সার্বিক পরিস্থিতি, অস্থিতিশীলতা এবং ঠান্ডার জন্য দেখা যাচ্ছিল যে আমরা প্রথম দিকে যথেষ্ট মানে আমাদের মধ্যে ভীতি কাজ করছিল যে আসলে আমরা আমাদের আশানুরূপ আসলে প্রোডাক্ট সেল করতে পারবো কিনা। কিন্তু প্রথম দিকে যেটা হয়েছে, শেষের দিকে ভালো হয়েছে এবং আমাদের প্রত্যাশাকে মোটামুটি স্পর্শ করতে পেরেছে, but it's all average.
শেষ মুহূর্তে আমাদের ছাড় চলছে, যেমন ধরেন যে কোনো ব্লেজার 1200 টাকা, যে কোনো টু পিস আমাদের চলতেছে 2200 টাকা। মেলা উপলক্ষে প্রথমে এগুলো বিক্রি ছিল আরো বেশি, 1800, 3500 টাকা। হ্যাঁ, মেলা উপলক্ষে তো আমরা ছাড় প্রতি বছরই দিয়ে থাকি, কারণ বাণিজ্য মেলায় একমাত্র ব্লেজার দোকানগুলো আপনার ব্লেজারে ছাড় দিচ্ছে আপনার, আর কিছু তো ছাড় না পেলেও ব্লেজারে ছাড় পাচ্ছে। মানে যে ব্লেজার আমরা 3500, 4000 বিক্রি করি, মেলায় এটা আমরা দেখা গেছে শেষের দিকে 1200, 1500, 1300, 1000 টাকাও দিচ্ছি। এটা শুধু মনে করেন সবার জন্য।